হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো জানিও তো একটু। আর আমি আজকে এসেছি এসআইআর এর ফটো তুলতে। এসআইআর এসআইআর করে চারিদিকে সব পাগল হয়ে যাচ্ছি, তাই জন্য আজকে চলে এলাম এসআইআর এর ফটো তুলতে। ফর্ম ফিল আপ হয়ে গেছে, ফটোটাই বাকি ছিল, তাই আজকে এলাম লাউদোয়াতে এসআইআর এর ফটো তুলতে। এই স্টুডিওটাতে আমরা ফটো তুলব। ফটো তোলা হয়ে গেলে তারপরে অনেক কাজ আছে লাউদোয়াতে, ওই কাজগুলো কমপ্লিট করব, তারপরে বাড়ি যাব। তো চলো ফটোটা আগে তুলে নিই। আমাদের ফটোটা তোলা হয়ে গেছে, এবার আমরা ফটোটা রেডি করতে দিয়ে এলাম। আর এখানে আমি বাবুর সোয়েটার আর আমার সোয়েটারটা একটু সেলাই করিয়ে নিচ্ছি, কারণ বাবুর সোয়েটারের চেনটাও কেটে গেছে, আমারটাও কেটে গেছে। তো চেনগুলো ঠিক করাতেই হবে, শীতকাল তো চলেই এসেছে। এবারে দেখো আমরা ফটোটা নিতে চলে এসেছি এই কাকুর দোকানে। ফটোটা কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি করে আমাদেরকে দিয়ে দেবে, তারপরে আমরা বাড়ি চলে যাব। আমরা প্রথমে যে স্টুডিওটাতে ফটো তুলেছিলাম, ওই ফটো স্টুডিওটাতে ফোনে ফটো তুলছিল, তো কোয়ালিটি এত বাজে এসেছিলো যে বাধ্য হয়ে আমরা অন্য জায়গাতে আবার ফটো তুলেছি। ওখানে আশি টাকা আমাদের শুধু শুধু জলে গেল। আমরা অন্য একটা স্টুডিওতে ফটো তুলেছিলাম, ওখানে ক্যামেরাতে ফটো তুলেছিল আর কোয়ালিটিও খুব সুন্দর ছিল। তো আমরা ওখানে ফটো তুলে সব কাজ কমপ্লিট করে আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। তো আমরা ওখান থেকে বাড়ি চলে আসার পরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমাদের বাড়িতে এবার polao রান্না হচ্ছে। তো polao টা দাদাভাই রান্না করছে। এখানে দেখো সব কিছু রেডি করে নিচ্ছে, এই মশলাগুলো এলাচ, দারচিনি, সাহামরিচ, লবঙ্গ, কাজু, কিশমিশ, গোলমরিচ, এই সবগুলো রেডি করে নিচ্ছে আগে। তারপরে তেলের মধ্যে ঘিয়ে এগুলো ভাজবে দিয়ে। এই যে এখানে ঘি দিচ্ছে, ঘি দেওয়ার পরে ওই জিনিসগুলো সব এই ঘিয়ের মধ্যে ভেজে নেবে। এই পরিমাণ মতো ঘি দিয়ে দিল। এবার এই ঘিটা গলে গেলে ঘিয়ের মধ্যে সব ওগুলো ভেজে নেবে। এই যে আমাদের ঘি গলে গেছে, এবার এর মধ্যে তেজপাতা দেবে। তেজপাতাগুলো একটু গরম হয়ে গেলে তারপরে ওই মশলাগুলো সব দিয়ে দিচ্ছে। এই মশলাগুলো সব এবার ভেজে নেবে। এগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমরা চালটা দিয়ে দেবো। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে চালটা এটার মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। চালটা দিয়ে দেওয়ার পরে এবার আমরা এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদটা ভালো করে নাড়াচাড়া করে হলুদের গন্ধটা যাতে চলে যায়। তো আমরা এর মধ্যে হলুদ দিয়েছি, তোমরা চাইলে বাসন্তী রঙও দিতে পারো। আমাদের কাছে বাসন্তী রঙ ছিল না, ওই জন্য আমরা হলুদটা অ্যাড করেছি। হলুদটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে। তারপরে এবার কুকারে দিয়ে দিয়েছে চালগুলো, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। আমরা কুকারে এ কারণেই করছি, কারণ দাদাভাইয়ের একটা খেলা আছে, ওই খেলাতে যাবে, ওই জন্য দেখতে যাবে, ওই জন্য কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য কুকারে করছে, নইলে কড়াইয়েই করতো, কড়াইয়ে করলে বেশি ভালো হয়। এবার দেখো চিকেন রান্না করার জন্য এখানে সব মশলাগুলো দিদিভাই কেটে নিয়েছে। কেটে নেওয়ার পরে এবার মিক্সিতে সব একসঙ্গে পেস্ট করে নিয়েছে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এইসব পেস্ট করে নিয়েছে একসঙ্গে। আর এদিকে লঙ্কাটাও পেস্ট করে নিয়েছে। তারপরে এই দেখো আমি চিকেনটা ভালো করে ধুয়ে নেব। চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে এবার চিকেনটা রান্না হবে। এদিকে দেখো আমাদের polao কমপ্লিট হয়ে গেছে। পোলাওটা কুকারে করেছে বলে একটু সামান্য ডাব ডাব হয়ে গেছে, আর একটা সিটি বেশিও পড়ে গেছিলো এই কারণে। তো কোনো ব্যাপার না, বাড়িতেই তো খাবো, কোনো অসুবিধা নেই। আর এবারে দেখো এখানে চিকেন রান্না করার জন্য মশলাটা রেডি করে নিচ্ছে দিদিভাই। মশলাটা রেডি করার পরে চিকেনটা রান্না করবে। চিকেনটা বেশি ঝোল করবে না, গ্রেভি গ্রেভি করবে, কষা করবে। আগের ভিডিওতে তোমরা আমাকে অনেকেই মেসেজ করেছো যে আমি কেন এতদিন ভিডিও দিইনি, তার জন্য আমি একটা ভিডিও করে বলে দিয়েছি যে কেন ভিডিও দিইনি। তো তোমরা প্লিজ ওই ভিডিওটা চেক করে নিও। আর এই দেখো আমাদের চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্রেভি গ্রেভি করেছে, কারণ পোলাওয়ের সঙ্গে খাবো তো ওই জন্য একটু গ্রেভি গ্রেভি টাইপের করেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিও। ওকে, টাটা।